আমাকে শাড়ির আলমারিটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে বলে দেখো তোমার কোনটা পছন্দ হয়। তো যখন আমি শাড়িগুলো হাত দিয়ে দেখতেছিলাম, তো তখন উনি পিছন থেকে এসে মানে একটা কীরকম জানি করতেছিল আমার সাথে। তো তখন আমি একটা শাড়ি টাস করে নিয়ে বের হয়ে যাই। তো বের হয়ে যখন চলে আসি, তো চলে আসার পরে আমি ওয়াশরুমে যাই। তো উনি যে ওয়াশরুমে মানে ফুটেজ করার জন্য, ভিডিও করার জন্য কিছু রাইখা দিছে সেটা আমি জানতাম না। তো তখন উনি ভিডিও করার যে ওটা রাইখা দিছে আমি না জানাতে আমি ওখানে কাপড়টা চেঞ্জ করি। তো চেঞ্জ করার পরে আমি যখন আসি তখন উনি আমার হাত ধরে বলতেছে চেঞ্জ হয়েছে। তখন আমার যেন কীরকম একটা শরীরে কাটার মতো বিন্দা উঠছে, কীরকম জানি লাগতেছিল। তো তখন আমি ওনার হাতটা ঝাটকা মেরে ফেলাই দিয়ে আমি আসি ওনার ছেলের কাছে। তো আসার পরে আমি ওনার ছেলেকে পড়াই পড়াই পরে পড়ার পরে বাসায় আসি। তো এভাবেই মানে বেশ কিছুদিন আমি ওনার ছেলেকে পড়ায় পড়ায় বাসায় আসি। তো বাসায় আসার পরে উনি একদিন রাত্রে তিনটা বাজে আমাকে কল করে, কল করে বলতেছে যে হ্যালো। তো আমি বললাম হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। উনি বলতেছে ওয়ালাইকুম আসসালাম, তোমার সাথে কি একটু কথা বলতে পারি? তখন আমি বললাম হ্যাঁ স্যার বলেন, আপনি কি বলবেন? হ্যাঁ ম্যাডাম আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আমি কাছে হ্যাঁ বলেন। তো তখন উনি আমাকে থ্রেট দিল যে আপনি কি জানেন যে ওই দিন যে চা পড়ছিল, আপনি যে আমার বউয়ের ড্রেস আপ পরছিলেন শাড়িটা, তো তখন কিন্তু আমি একটা কাজ করছি। তখন আমি ভাবছি কি ওই যে উনি আমাকে শাড়ি নিতে গেছে, আমার একটু জড়াই ধরছে, ই করছে, মানে এগুলো মাইন্ডটা আমার ভিতরে আছে। তো তখন আমি উনি অত যে গভীরে যাবে আমি এটা ভাবতে পারি। এরকম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আসছি লিমা, আমার দেশের বাড়ি হলো গিয়া রংপুর। তো আপনাদের মাঝে আমি এসেছি আমার জীবন কিছু কাহিনী তুলে ধরার জন্য। আসলে আমার জীবনের যে কষ্টের কথাগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আর না আসলে আমার ভিতরে অনেক জমানো যে কথাগুলো নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি, তো আপনাদের মাঝে শেয়ার করলে অনেকটা ভালো লাগবে, তো এই জন্য আমি আসলাম আপনাদের মাঝে। আসলে কি আমি অনেক পড়াশোনা করছি, অনেক শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করছি। তো আমি চাকরি বাকরি কোনো জায়গায় কোনো কিছু করতে পারতেছিলাম না। তো আমার আমার মানে কেমন জানি, তো এই কারণে আমি একটা বাসায় একজনের মানে একটা বাচ্চাকে প্রাইভেট পড়ার জন্য তাদের বাসায় যাই। তো বাচ্চাটার নাম হলো গিয়া আরিফ। তো আরিফদের বাসায় যাই আরিফকে পড়ানোর জন্য। তো আমি প্রতিদিন আরিফকে পড়াতে যাই। তো আমি পড়াতে গেলে আমার আগের যে স্টাইলগুলো ছিল সেগুলো আমি সবসময় শাড়ি পরতাম। তো শাড়ি পরলে আমার এক সাইড বের হয়ে থাকতো, সেটা আমি বুঝতে পারতাম না যে আমার শাড়ি পরলে এক সাইড পেটের দিকে বের হয়ে থাকতো। তো আমি আরিফকে সবসময় পড়াইতে যেতাম। তো আমি এভাবে পড়াইতে গেছি একদিন, তো আমার এক সাইড বের হয়ে রয়েছে। তো তখন সেই আরিফের যে বাবা, সে মানে এমনভাবে তাকাইছিল আমার দিকে, মনে হলো কি যে যেমন বাঘ মানুষের দিকে তাকায় থাকে, যেমন খাবলা দিয়ে খাইতে চায়, সেইভাবে আমার দিকে তাকাইছে। তো যখন তাকাইছে আমি ওটা ওরকম আমার কাছে একটু খারাপ লাগছে। তারপর আবার মাইন্ডে নেই নেই যে আমি পড়াইতে আইছি, হয়তো বা সে আমার কাপড়টা ই নাই এই জন্য দেখছে, হয়তো বা এই জন্য এরকম করছে। তো আমি সঙ্গে সঙ্গে কাপড়টা ঠিক করি। তো ঠিক করার পরে আমি আরিফকে পরে আবার বাসায় চলে আসি। তো একদিনকে আমি আরিফের বাসায় আবার গেছি, যাওয়ার পরে আমি আরিফদের বাসায় আরিফকে পড়াচ্ছিলাম। তো ওনাদের কাজের যে লোকটা, সেই লোক নিয়ে আসছে আমার জন্য চা, বিস্কিট, এগুলো খাবার। তো যখন একজন মানুষ বাচ্চাদেরকে পড়াইতে যায় তখন তো বাসার ফ্যামিলি থেকে দেয়, তো তখন আমার ওনাদের বাসা থেকে আমার খাবার দেয়। তো খাবার দেওয়ার পরে আমি যখন চাটা খাইতে ধরি তখন এক পর্যায়ে শাড়িতে লেগে আমার মানে চাটা শাড়িতে লেগে আর কি শাড়িটা নষ্ট হয়ে যায়। তো যখন শাড়িটা নষ্ট হয়ে যায় তখন আমি কি করব, তখন সে আরিফের বাবা বলতেছে যে তার ওয়াইফের শাড়ি আছে চেঞ্জ করার জন্য। তো তখন আমি ওই মুহূর্তে আমার কাছে তো কোনো সিচুয়েশন নাই, কারণ আমি ওই ছেলেটাকে পড়াইতে আসছি। তো তখন আমি আরিফের বাবার কথা অনুযায়ী তার রুমে যাই। তো রুমে যাওয়ার পরে যখন আমি শাড়িটা উনি আমাকে বের করে দেয়, তখন আমাকে বললো যে তুমি সামনে আসো। পরে আমি ওনার সামনে যাই, আমার মনের ভিতর ওরকম খারাপ কিছুই ছিল না, কিন্তু ওনার মনের ভিতর যে খারাপ কিছু ছিল সেটা আমি বুঝতে পারিনি। তো যখন আমি ওখানে যাই, তো যাওয়ার পরে সে আমাকে শাড়ির আলমারিটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে বলে দেখো তোমার কোনটা পছন্দ হয়। তো যখন আমি শাড়িগুলো হাত দিয়ে দেখতেছিলাম, তো তখন উনি পিছন থেকে এসে মানে একটা কিরকম জানি করতেছিল আমার সাথে। তো তখন আমি একটা শাড়ি টাস করে নিয়ে বের হয়ে যাই। তো বের হয়ে যখন চলে আসি, তো চলে আসার পরে আমি ওয়াশরুমে যাই। তো উনি যে ওয়াশরুমে মানে ফুটেজ করার জন্য, ভিডিও করার জন্য কিছু রাইখা দিছে সেটা আমি জানতাম না। তো তখন উনি ভিডিও করার যে ওটা রাইখা দিছে আমি না জানাতে আমি ওখানে কাপড়টা চেঞ্জ করি। তো চেঞ্জ করার পরে আমি যখন আসি তখন উনি আমার হাত ধরে বলতেছে চেঞ্জ হয়েছে। তখন আমার জানি কীরকম একটা শরীরে কাটার মতো বিন্দা উঠছে, কীরকম জানি লাগতেছিল। তো তখন আমি ওনার হাতটা ঝাটকা মেরে ফেলাই দিয়ে আমি আসি ওনার ছেলের কাছে। তো আসার পরে আমি ওনার ছেলেকে পড়াই পড়াই পরে পড়ার পরে বাসায় আসি। তো এভাবেই মানে বেশ কিছুদিন আমি ওনার ছেলেকে পড়ায় পড়ায় বাসায় আসি। তো বাসায় আসার পরে উনি একদিন রাত্রে তিনটা বাজে আমাকে কল করে, কল করে বলতেছে যে হ্যালো। তো আমি বললাম হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। উনি বলতেছে ওয়ালাইকুম আসসালাম, তোমার সাথে কি একটু কথা বলতে পারি? তখন আমি বললাম হ্যাঁ স্যার বলেন, আপনি কি বলবেন? হ্যাঁ ম্যাডাম আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আমি কাছে হ্যাঁ বলেন। তো তখন উনি আমাকে থ্রেট দিল যে আপনি কি জানেন যে ওই দিন যে চা পড়ছিল আপনি যে আমার বউয়ের ড্রেস আপ করছিলেন শাড়িটা, তো তখন কিন্তু আমি একটা কাজ করছি। তখন আমি ভাবছি কি ওই যে উনি আমাকে শাড়ি নিতে গেছে, আমার একটু জড়ায় ধরছে, ই করছে, মানে এগুলো মাইন্ডটা আমার ভিতরে আছে। তো তখন আমি উনি অত যে গভীরে যাবে আমি এটা ভাবতে পারিনি। তো তখন আমি ওনাকে বলতেছি ও এটা, তো তখন উনি বলতেছে আরে এটা না, এটা না, অনেক বড় কিছু। তখন আমি বলতেছি হ্যাঁ কি? তখন বলতেছে তোমার ইমো নাম্বারটা দাও। তো যখন ইমো নাম্বারটা আমি মানে দিতে চাই নাই, তো তারপর আমি চিন্তা করলাম কি যে যেহেতু কোনো ছেলেকে আমি পড়াশোনা করাই, সেই ক্ষেত্রে তো ইমো নাম্বারটা লাগতেই পারে। আমি ভাবলাম সেই ক্ষেত্রে তো ইমো নাম্বারটা লাগতেই পারে। তো সেই ক্ষেত্রে আমি ওনাকে ইমো নাম্বারটা দিই। যখন ইমো নাম্বারটা দিই তখন উনি আমার ইমোতে ভিডিও পাঠায়, ওই যে আমি ড্রেস আপ চেঞ্জ করি। তখন তো আমি অবাক যে আমার ড্রেস আপ চেঞ্জ করার সেই ভিডিওটা ওনার কাছে, আমার মানে অনেক লজ্জা লাগছে। তো লজ্জা লাগার পরে আমি উনি তার দুই মিনিট পরে উনি আমাকে ফোন দেয়। তখন ফোন দেওয়ার পরে তখন আমি ওনাকে বলি যে হ্যালো। পরে উনি বলে হ্যাঁ হ্যালো। পরে উনি বলে যে দেখছো ভিডিও? পরে আমি বলছি হ্যাঁ দেখছি। কয় তুমি যদি আমার সাথে এই কাজটা না করো তাহলে এই ভিডিও আমি পুরা ফেসবুক ইউটিউব সব জায়গায় ভাইরাল করে দেবো। তখন আমার ভিতরে ভয় জিনিসটা কাজ করলো। তো ভয় জিনিসটা যখন কাজ করলো তখন আমি হ্যাঁ বলে দিছি যে হ্যাঁ। তখন আমি ওনার রুমে আসছিলাম। আসার পরে মানে আমার সাথে এমন একটা ব্যবহার করলো যেটা নাকি কুত্তা মানুষকে যেমন খাবলায় ধরে, বাঘ যেমন খাবলায় ধরে, ঠিক সেভাবে আমাকে রুমের ভিতরে আমি ওকে ঢুকিয়ে দরজাটা ঠাস করে আটকে দিয়ে মানে বাঘের বাঘের মতো লাফায় আমার শরীরের উপর পড়লো। তো পড়ার পরে তার যে ওই জিনিসটা ওই জিনিসটা আমার ওখানে মনে করেন প্রবেশ করলো। প্রবেশ করার পরে মনে করেন যে তার সাথে এক পর্যায়ে আমার ওই কাজটা হইলো। তো হওয়ার পরে সে আমাকে দুই লাখ টাকা ধরায় দেয় যে সেই মজা পাইছে। তো তখন আমি মানে আমার কাছে মানে এমন কান্না আসতেছে আর আমার কাছে এতটা খারাপ লাগছে যে এটা না বললেই হয় না। তখন আমার খুব খারাপ লাগতেছিল, তো আমি কান্না করতেছিলাম। তো কান্না করার পরে উনি আমার কান্না দেখে উনি আর নাকি আরো একবার মন চায়। তখন সে টাকাটা আমার বালিশের তলে রেখে সে আবার জোর পরিবর্তে সে আমার সাথে আরো একবার করে। তো যখন আরো একবার করে তখন আমার মনে এমন ইচ্ছে করছে যে আমি আমার নিজের জীবনটা শেষ করে দিই। তো তখন আমাকে ওই আবার আর এক লাখ টাকা দেয়। তো তখন আর একবার যখন করছে তখন আর এক লাখ টাকা দিছে, আর প্রথমবার দিছে দুই লাখ। এই তিন লাখ টাকা দিয়ে সে আমাকে ঘর থেকে বের করে দেয়। আসলে কি এই টাকা পয়সাটা কি মানুষের লাইফে সবকিছু? আসলে না, সবকিছু না। মানুষের লাইফে কিন্তু আরো কিছু আছে। আসলে আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে টাকাটা মানুষের লাইফে সবকিছু না, যে ইজ্জতটা চলে যায় সেই ইজ্জতটা কিন্তু পাওয়া যায় না। টাকা হলে কিন্তু টাকা কিন্তু পাওয়া যায় সব সময়, কিন্তু একটা মেয়ে মানুষের যে ইজ্জতের দাম, সেই ইজ্জতের দামটা মনে হয় পুরো পৃথিবী বেচলেও হয় না।
এই ইজ্জতটা শুধু একজন স্বামীর পাওয়ার উপযুক্ত। সেই ইজ্জতটা মনে করেন যদি সবার সাথে হয় তাহলে সেখানে কি রইলো? তা আপনাদের ক্ষেত্রে বলবো না, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা শেয়ার, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমি যে ভুলগুলো করছি এরকম ভুল আপনারা কেউ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।